আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর প্রকৃতি। আমরা আসলে প্রকৃতির ভিতরে ঢুকে থাকি সব সময়। এত সুন্দর জায়গা, আল্লাহর নিয়ামত, পাহাড় অঞ্চল, আহ কি শান্তি গ্রাম অঞ্চলে। শহর অঞ্চলে এই শান্তি নাই। যারা শহর অঞ্চলে থাকেন আপনারা সবাই জানবেন এই শান্তিটা শহর এলাকায় নাই। এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, চারদিকে প্রকৃতি, প্রকৃতির কোনো শেষ নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ নিয়ামত। যে এই বিশাল বিশাল পাহাড় অঞ্চলে যে পাহাড়গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে পৃথিবীর খুঁটি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, এই পৃথিবীর খুঁটি হচ্ছে পাহাড়, পাহাড় হচ্ছে পৃথিবীর খুঁটি। পাহাড় যদি না থাকে পৃথিবীর খুঁটি, পৃথিবীটা থাকবে না। বিল্ডিং এর মধ্যে যেরকম খুঁটি ছাড়া বিল্ডিং হয় না, ঠিক তেমনিভাবে পাহাড় ছাড়া পৃথিবী টিকে থাকবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিয়ামত। এগুলোতে আমরা ছোটবেলা অনেক দৌড়াদৌড়ি করছি, খেলাধুলা করছি, অনেক মাছ ধরছি। ওইগুলো দিয়ে দেখতেছেন যে এগুলো দিয়ে ড্রেন আছে, ড্রেনের ভিতরে আমরা অনেক মাছ ধরতাম, বুঝছেন? আমরা অনেক মাছ ধরতাম। এই যে এগুলো সব জমিন, ধানের জমিন। সামনে একটা জায়গা আছে, ওইখানে একটা বিশাল গর্ত ছিল, এখন ওইটা নাই। ওইটার মধ্যে আমরা অনেক বড় বড় টাকি মাছ, জাগুর মাছ এগুলো আমরা পাইতাম। এখানে একটা গর্ত আছে, ওইখানে আমরা ছোটবেলা গর্তের ভিতরে হাত ঢুকা ঢুকা বড় বড় মাছ ধরতাম। এখন আসলে ওই দিনটা শেষ, বুঝছেন? আসলে ওই দিনগুলো এখন নাই, হারিয়ে গেছে। এখন সংসারের চাপ হয়ে পইরা এখন টাকা কামাই করতে হবে, সেই জন্য এখন এগুলোর মধ্যে আর দৌড়াই না, ইনকামের মধ্যে দৌড়াইতে হয়, সংসার পালা লাগে। এলাকাগুলো কেমন অবশ্যই জানাবেন, বিগুলো কেমন অবশ্যই জানাবেন। এই যে আপনাদেরকে আরো দেখাইতেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা, দেখেন কত সুন্দর জায়গা আমাদের, কত সুন্দর প্রকৃতি। আমি আমার বাড়ির দিকে ঢুকবো এখন। এই তো সামনে আমার বাড়ি ওঠার রাস্তা। আপনারা অবশ্যই দেখতে থাকেন আমার বাড়ি কোথায়, অবশ্যই দেখাবো আজকে আমি আপনাদেরকে।
এই যে রাস্তাটা দেখতেন, এটা আমার বাড়ির রাস্তা। এদিক দিয়ে একটা রাস্তা আছে, এটা আবার মেইন রোডে যায়, আমাদের গ্রামের 10 নং মুসলিমপুর এলাকায় যায়। আমি এখান দিয়ে আমার বাড়িতে যাব। দেখেন কত বৃক্ষ, পাহাড় পর্বতে বৃক্ষলতা যা কিছু আছে, সকল কিছু নবী পাকের উসিলায় হইছে। সকল কিছু নবী পাকের উসিলায় হইছে। এই যে এখানে হচ্ছে আমার বাড়ি, এইখানে আমার বাড়ি। আমার বাড়িতে আমি এখানে উঠবো। এখানে সুপারি গাছ চারটা, এই যে এখানে বাচ্চারা খেলতেছে। এই যে এটাই হচ্ছে আমার বাড়ি।